Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। যে সকাল সকাল অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল সকাল বলবো না কারণ অনেক কাছাকাছি হয়েছে আজকে। আর ওয়েদার একদম ঘরে লাইট জ্বালিয়ে কথা মানে কথা বলছি তোমাদের সাথে, ইন্ট্রো দিচ্ছি, পুরো মানে এক্ষুনি বৃষ্টি পড়বে, আমাকে সব তুলতে হবে জানো, সবাই ড্রায়ার করা আছে, সব এদিক ওদিক দিতে হবে। তাহলে চলো পুজো করতে যাই। প্রচণ্ড ঠান্ডা লাগছে, শ্যাম্পু করেছি মাথায়। চলো
দেখো বৃহস্পতিবারে এই যে ঘট পাতলাম আগে, জোকার দিয়েই পাততে হয়, জোকার দিয়েছি কিন্তু জোকারের সাউন্ডটা একটু অফ করে দিয়েছি। খুব সুন্দর, কারণ খুব সুন্দর জোকার দিতে পারি তো আমি, সেই জন্যই বুঝতেই পারছো। এবার যাই হোক, এবার ঠাকুরকে সমস্ত ঠাকুরকে ফুল দিচ্ছি সব। আজকে তো ভীষণ বড় বড় গাঁদা ফুল পেয়ে দিয়েছে বাজার থেকে, গাছের কোনো ফুল নিয়েও আর তুলিও নি, কারণ মেঘলা মেঘলা সকাল থেকে আর অন্ধকার, যখন উঠেছি না নিচে গেট খুলে যখন জল দিতে যাচ্ছি একদম অন্ধকার। সব ফুলের মধ্যেই আমি একটু চন্দন মাখিয়ে নিই, সবাইকে একটা একটা করে ফুল দিচ্ছি। এবার দেখো একটু পাঁচালি পরে নিচ্ছি।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস লোকের সাথে লয়ে দেবনারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন। লোকালে অকস্মাতে আসি নারদের মুনি বিনা জানতে কোন হরি গুণ গাই চিনতে গাঢ় সমীপে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তাই কেবল মনে করি ঋষি আসিলে তাই কয় মুনি তুমি চিন্ত জগতের সবার অবস্থা আছে তোমাতে বিনীত।
পাঁচালি পড়া সবটা শোনালাম না, এবার একটু আরতি করছি।
জয় মা লক্ষ্মী মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী, ওম গণেশায় নমঃ গণেশায় নমঃ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ, লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, জয় বাবা লোকনাথ নমো, মা সরস্বতী নমো, মা সরস্বতী মা মা সরস্বতী, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় গুরুদেবৈ নমঃ, মা দুর্গায় নমঃ, শিব পার্বতী গণেশায় নমঃ, পরম পিতা শ্রী শ্রীরাম।
দেখো পুজো তো হয়ে গেল, তোমাদের একটু ফুলগুলো শুধু দেখাচ্ছি। আজকে বাজার থেকে ফুলের সাইজ দেখো একটা, মানে এত বড় বড় ফুল দিয়েছে আজকে, কি বলবো। চারিদিকে মানে তো মেঘলা, বৃষ্টি হয়ে গেল। পুজোটা দিয়ে নেমেই একটু টিফিন খেয়েই তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত, আলু করা আর করলা ভাজা, অত আর ঠান্ডা ঠান্ডা লাগে সে ভাতেই দিয়ে দিই আলু করলা ভাতে। এদিকে দেখো ডাল সেদ্ধ হচ্ছে, আজকে বড়টাতে ভাত বসিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। রোজ তো ছোটোটাতে ভাত বসে, এখন আসলে গ্যাসটা শেষ হয়ে এসেছে তো একটু ছোটোটাতে কালি কালি উঠছে, ওই জন্য আরও করলাম। তারপরে দেখো একটু বেগুন ভেজে নিচ্ছি। এত সুন্দর বেগুনটা, এত বড় সড়ো বেগুনটা মাঝখান সাইড দিয়েছি একটু কেমন আবার একটু ইজি করে দিলাম, খুঁচে ঠিক করে দিলাম। পাঁপড় ভেজে নিয়েছি, দু রকম পাঁপড়।
এই যে ঝুড়ির মতো পাঁপড়গুলো। আর এটা ব্যাট পাঁপড়ই আমার খেতে বেশি ভালো লাগে। আর একটা চ্যাপটা গোল দুটো ভাজের পাঁপড় নিয়ে এসে ওটাও ভালো লাগে। এই দেখো দেখতে পাচ্ছি এগুলো কোপ্তা ভাজছি, কাঁচকলা kofta curry করবো আজকে। এদিকে দুদিকে ওদিকে কোপ্তাটা ভাজছি, এদিকে তরকারিটা করছি, তাহলে কোপ্তাগুলো মেশাতে আমার সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য কী করলাম, আলুগুলো দেখো কড়াতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে এবার তোমার আলু দিয়ে দিলাম, ডুবো ডুবো করে আলু কেটে দিয়েছি। এবার আলুগুলোকে খুব সুন্দর করে আগে ভেজে নেবো। আর ওদিকে kofta কারিগুলো করছি, এই দেখো আরও রয়েছে, আরও ভাজতে হবে। কাঁচকলা সেদ্ধ করেই রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা। তারপর আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল বেটে তার সঙ্গে একটু অনেক কিছুই দিয়েছিলাম, মশলা টশলা মানে পাঁচফোড়নে মৌরি যেগুলো থাকে না, পাঁচফোড়নে মেথি একটু মৌরি টুরি সব দিয়ে একটু মিষ্টি লঙ্কা কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে এটা মিক্সিং করে নিয়েছি। মিক্সিতে একটা বেটে নিয়েছি, তারপরে দুটো অ্যাডজাস্ট করে নিয়েছি কাঁচকলার সঙ্গে। একটু সামান্য চিনিও দিয়েছিলাম। কোপ্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি সব। তবে বেশ ভালোই তেল তো লাগিয়ে আর কি করবো, এই জন্য অনেকগুলো ভেজে আবার একটু ডালের সাথে খাওয়ার জন্য না শুধু মটর ডালেরও একটু ছোটো ছোটো পকোড়া মতো কয়েকটা করে নিয়েছি, ওটা আগে করে নিয়েছি, তারপরে মানে কোপ্তাটা ভাজছি। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এই যে মশলা দেখো দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ যা দিই তোমরা তো জানোই, একটু মিষ্টি তো দিতেই হবে নিরামিষ তরকারিতে। এবার ওইখানে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপর কোপ্তাগুলো দেবো। আর এদিকে দেখো ডালের মধ্যে জানো তো সমস্ত সবজি দিয়ে দিয়েছিলাম, শীতকালীন যে বিন, গাজর, বিনস, মটরশুঁটি এগুলো সব ছোটো ছোটো করে কয়েকটা ফুলকপির দানা সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার জিরে সোম ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তেজপাতা দিয়ে ডালটাকে সোমবার দিয়ে দিলাম। এদিকে এবার আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তারপরে জানো তো কোপ্তাগুলো দেবো, নাহলে তো কোপ্তাগুলো পুরো গলে যাবে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ভেজ ডালটা না খেতে খুব ভালো লাগে। অনেক সময় আবার একটু ভেজে দিই সবজিগুলো, কিন্তু আজকে ভেজে দিই, সেদ্ধই একবারে সেদ্ধ করে দিয়েছি, কিন্তু খেতে না ভীষণ ভালো হয়েছিল। একটু কয়েকটা চিনির দানা, খুব মিষ্টি আমরা দিই না, কয়েকটা চিনির দানা দিতে হয় ডালে, মানে একটু অ্যাডজাস্ট করার জন্য রান্নাটা। আর এখানে দেখো আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য, এবার জানো তো তখন কিন্তু পুরো ঝোলটা টেনেই যায়, যেই কোপ্তাগুলো দেবো না একদম ঝোল টেনে যাবে। রাতে তো আমাকে আর একটু গরম করার সময় একটু জল মেশাতে হয়েছিলো, মানে একদম টেনে গিয়েছিলো। এখানে আবার একটু চাটনি করব, নিরামিষ, টমেটোটা অল্প ছিল, যাই ছিল আবার তো আনাই হবে, আমি যেটুকুনি আছে এটুকুনিই করে নিই, নাহলে একটু চাটনি না হলে ঠিক শেষ পাতে চামচের ডগায় একটু চাটনি হলে ভালো লাগে, একটু পাঁপড় দিয়ে চাটনি দিয়ে। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো একটা একটা করে, জানো তো। মোটামুটি দেখো হয়ে আলু দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এবার কোপ্তাগুলো ওপর দিয়ে সাজিয়ে দেবো। আমি কোপ্তাগুলো গোল গোল করে ভাজি না, একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজলে কী হয় বলো তো, খুব সুন্দর ভাজাটা হয়। গোল গোল করলে না মাঝখানটা যেন একটু হতে অনেকটা সময় লাগে, আর মাঝখানটা যেন একটু কেমন কেমন লাগে আমার, এই জন্য আমি চ্যাপটা করলেই আমার মনে হয় যেন ভালো হয়। যাক, যার যেটা পছন্দ হয় সে সেটা, রান্নাবান্না তো সম্পূর্ণ নিজের কাছে।
এই দেখো হয়ে গেছে। একটু গরম মশলা আর ঘি তো দেবো একটু, এই যে ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে তো ঘি গরম মশলা দিতেই হয়, নাহলে তো টেস্টটা ঠিক ভালো লাগে না। আর ভীষণ মানে মানে নিজে রান্না করে বলছি না, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছে। তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ পছন্দ হয়েছে। মেয়ে তো লাস্টে কী বলবো আর, ও তো বুঝতেই পারেনি, তোমাদের দাদাভাইও বুঝতে পারিনি। আমি যখন বললাম, বলছে আমি তাই ভাবছি ভেতরে একটু কালারটা অন্য অন্য লাগছে, গ্রিন গ্রিন, বলছে খুব ভালো হয়েছে, আবার বানাবে। আমি আচ্ছা। এই দেখো চাটনি হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল আমার।
এই দেখো বন্ধুরা, এই যে সব রান্না করা খাবার আবার একটু গরম করে নিলাম, কারণ একদম ওয়েদার ঠান্ডা, বললাম তো বৃষ্টি পড়ছিল। তারপরে মেয়ে কলেজ থেকে আসলো, এই জন্য আমি বললাম যে একটু আর দেরি হয়ে গেল, তাহলে একটু বসিয়ে দিল, ও আসুক তারপরে খাবো। এই যে আলু করলা মাখলাম, আর সব ভাজা টাজা নিয়ে নিয়েছি, আর সব কিছু দিচ্ছি মাইক্রোওভেনের বাটিতে নেওয়া, সব একটু একটু করে গরম করে নিলাম। তাহলে খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম, সন্ধে হতেই চলে আসি। আর আজকের ওয়েদার দেখো, এখন বৃষ্টি পড়ছে। তখন তখন তোমাদের বললাম না, মানে আমার বারান্দা সিঁড়ির ওপরে যেই ওখানে এই ঘরে ড্রয়িং রুমে একটা লম্বা দড়ি টাঙিয়ে বেডরুমে একটা, মানে বর্ষাকাল হয়ে গেছে পুরো, কি বলবো। ড্রায়ার করা থাকলেও কি বলতো, একটু রোদের থেকে নিয়ে আসলে মানে ঠিক থাকে, ওই রোদের তো যে চিহ্ন নেই, মানে সব মনে হচ্ছে কি শুকিয়ে শুকিয়ে গেছে, অর্ধেক শুকিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যে সব ঠান্ডা ঠান্ডা না। আমি বলি ওগুলো তো এখন লাগবে না, তাহলে ওগুলো দইতে টাঙানোই থাক, কালকে সব সকালে ঠিক করে রাখবো। যদি রোদের, কালকে রোদ উঠবে না মনে হচ্ছে, কোথা থেকে ঠান্ডাটা আবার মানে চলে আসলো ভগবান জানে। উফ, ভাবলাম সংক্রান্তি চলে গেছে ঠান্ডা, মানে যখন ঠান্ডা পড়ার কথা পৌষ মাসটা পুরো ভালো গেছে, মাঘ মাস থেকে শুরু হয়েছে ঠান্ডা পড়া, এই সংক্রান্তি থেকে শুরু হয়েছে। এই যে চাটা করে নিয়ে আসলাম, হাফ কাপ হয়ে গেছে, আগে একটু চাটা খেয়ে নিই। ঠান্ডা ওয়েদার, একটু গরম গরম চা না খেলে আজ প্রচণ্ড খাটনি হয়েছে, কাছাকাছি যতই মেশিনে কাচি এগুলোকে ঠিকঠাক ই করা, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করেছি, বাথরুম টাথরুম পরিষ্কার করেছি, অনেক কাজ হয়েছে গো সংসারে, বুঝতেই পারছো অনেক কাজই করতে হয়। সব কাজ টাজ করে তারপরে খেলাম তো কত দেরিতে, দেখলে তোমাদের মেয়ে আসলো তারপর। রাতের তো সব রান্না করা আছে, আর কিছুটা ওই যে আজকে ওই kofta curry করেছিলাম, কাঁচকলার মটর ডাল ই করে আর কাঁচকলা সেদ্ধ করে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। মেয়ে তো বুঝতেই পারেনি, মেয়ে খালি বলছে ভেতরে একটু গ্রিন গ্রিন লাগছে, এটা কী দিয়েছো কী দিয়েছো? আমি কিছু বলিনি, কারণ ও তো কাঁচকলা দু চোখে দেখতে পায় না, খাই না। যখন শুতে গেছে আমি বললাম ওটা কী খেয়েছিস বলতো, বলছে কী? আমি বলছি গ্রিন ব্যানানা। বলছি কী, ছি ছি ছি, তুমি আমাকে ওগুলো খাইছো? আমি কেন খেলি তো বেশ মজা করে খেলি, ফেললি তো না, নামটা শুনলেই বুঝি ওরকম মনে হয়। হ্যাঁ
তখন হাসতে হাসতে তাহলে রাতে আছে খাবি না তো, চুপ করে রয়েছে। রাতে এমনিতেও মটরটা, যেটা মটর ডালটা তো আলাদা করে বেটেছি, সেটা এতটা রয়েছে বাটাটা ব্যাটারটা রয়েছে এতটা, ওই খাওয়ার সময় একটু পকোড়া ভেজে নেবো। আর ওটা গরম গরম খুব ভালো লাগে রাত্রিবেলায়, তো ডালের সাথে পকোড়া। কালকের আবার সকালবেলা অফিসের স্কুটি রাখতে হবে। মেয়েকে বললাম কিরে কলেজ যাবি? বলছে দেখতি বৃষ্টি যদি পড়ে তাহলে কী করে যাবো। সেটাও অবশ্য ঠিক, শীতকালে বৃষ্টি বলো তো। এই যে ওর বাবা অফিস থেকে যখন ফিরবে, এই জ্যাকেটের মধ্যে যদি আজকে কালকে থেকে আমি যদি জ্যাকেট আজকে জ্যাকেট পরে যাবে, কিছুতেই পরতে চায় না। তাহলে এর মধ্যে উপরে যদি জল পড়ে কীরকম লাগে বলো তো। আমি ছাতা নিয়ে গেছে কিনা কী জানি। শুরু হয়ে গেছে ঠান্ডা, মানে এত ই হয়েছে, যতই গরম জল দিয়ে করি চান, যতই ই দিয়ে করি, অতটাই জল বাথরুম পরিষ্কার করতে গেলে আমি বুঝতে পেরেছি। কিন্তু আবার না পরিষ্কার করলেও তো হবে না। আর আমার বাথরুম টাথরুমে নোংরা থাকলে কাঁচা হয় তো, তারপর মেশিনের জলটা ওখান দিয়েই পাস হয়, খুব মানে আমার বিরক্তি লাগে যেন। নোংরা আমি একদম পছন্দ করি না, বিরক্ত মানে নিজের হাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যতটুকু পারি রাখার চেষ্টাটা করি। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
ও তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে মেয়েরা কলেজ থেকে সব বন্ধুরা মিলে একটু ব্যান্ডেল চার্চ গিয়েছিলো। সেটা যে মেয়ের বন্ধুরা আগে হাঁটছে, আমি বললাম তুই তাহলে ওদের কাছে একটু ক্যামেরা দিয়ে তোরও তো একটু ফটোটা নিতে পারতি, ভিডিও করতে পারতি। বলছে দূর, আমার আর ভিডিও নেই, আমি ওই আমিই তো ভিডিও করে যাচ্ছি, ওরা এগো
ওরা এগোচ্ছিলো, ও ভিডিও করে যাচ্ছে ওদের সঙ্গে সঙ্গে। দেখো কত জিনিস, সমস্ত যীশু খ্রিস্টেরই এখানে ব্যান্ডেল চার্চে, আমরা সবাই জানি। আমি অনেকবার গিয়েছি, মেয়েকে নিয়ে অনেকবার যাওয়া হয়েছে, তাও বন্ধুরা মিলে সবাই গেল। দেখো খুব ভালো লাগবে, ভেতরটা ভীষণ ভালো ভালো জিনিস রয়েছে, সমস্ত যীশু খ্রিস্টের সব মডেলগুলো দিয়ে দাঁড়ানো, আরও অনেক কিছু রয়েছে। আর এই দিন তো মানে একটু মেঘলা মেঘলা ছিল তো, আর ওরা গিয়ে দেখছে কলেজের আরও অনেক ছেলেমেয়ে, অনেক বন্ধুরা, যে সব কলেজের ওরা তো দেখে অবাক হয়ে গেছে, সব কলেজেরই স্টুডেন্টরা রয়েছে। ওই যে আরও সব আসছে কলেজে, ওই ওদের কলেজের ড্রেসেরই সব ব্লেজার পরা, এই যে এরা তো সবাই কলেজেরই। ভেতরে আমি বললাম যে ওই জন্যই তো রাত্রিবেলা আবার খুব পা ব্যথা করছিলো, মানে অনেকটা এরিয়া নিয়ে তো পুরোটা তাও কভার করেনি ওরা, মোটামুটি একটু ঘুরেছে। দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগে ওখানে সত্যি। ওর ওই বন্ধুটা আবার একটু উকি ঝুঁকি মেরে দেখলো।
আমি যখন লাস্ট মেয়েকে নিয়ে গিয়েছিলাম, এই করোনার আগেই গিয়েছিলাম, তখন এত রোদ ছিল, এত রোদ ছিল, মানে সোয়েটার নিয়ে গেছি পুরো ঘেমে গেছি। আর এত ভেতরে সুন্দর সুন্দর মডেলগুলো সব বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে না যীশুখ্রিস্টের।
এই দেখো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে একটু টিভি দেখছিলাম। আর টিভি দেখবো কি, সব ঢাকা পড়ে গেছে, কিছু চাদর আমি একটু ওদিকটা গিয়ে দেখছিলাম। এই দেখো না, তোমাদের বলেছি না ঘরে প্যান্ডেল করে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ বারান্দায় ভর্তি। তারপরে মেয়ের পড়ার ঘরেও দিয়ে দিয়েছি, বেডরুমে ছিল ওগুলো নিয়ে পড়ার ঘরে দিয়ে দিয়েছি। আর বারান্দায় তো রয়েছেই, শুকিয়ে গেছে কিন্তু ঠান্ডা ঠান্ডা সব। আর থাকে এগুলো, কালকে যদি রোদ ওঠে একবার দেখি, বা ঘর রয়েছে এখানে তো আর কেউ থাকি না, মানে কেউ তো আর শোবো না এখানে। খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। প্রচণ্ড তাড়াতাড়ি বলতে দশটা পনেরোতে চলে গেছি কিচেনে। প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, আর বৃষ্টিও পড়ছিল আবার। যাক, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।